দমদমে নরেন্দ্র মোদীর মঞ্চে রবনীত বিট্টু। রবনীত বিট্টু কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী, তাকে নিশানা তৃণমূলের। বুধবার বিট্টুর বিরুদ্ধে লোকসভায় তৃণমূলের মহিলা সাংসদদের ধাক্কা মারার অভিযোগ ওঠে। তিনি কেন মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে? প্রশ্ন তুলে চড়া সুর ঘাসফুল শিবিরে।
সমস্ত আমাদের এমপিরা ওখানে নেমে আমরা প্রতিবাদ করছিলাম এবং শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ চালাচ্ছিলাম এবং স্লোগান দিচ্ছিলাম। বিট্টুজি এবং রিজিজু হঠাৎ করে এসে ঠিক মহিলাদের সাথে ঠিক এইভাবে সামনে সামনে এইভাবে সে আহত বাঘের মতো এইভাবে থাবা দিয়ে এইভাবে এসেছে। দেখুন কিভাবে ছিঁড়েছে চামড়াটা, এখনো দাগ আছে দেখুন। এইভাবে আচরণ মহিলাদের সামনে এইভাবে সামনে সামনে এসে ধাক্কা মারা, এটা যে বিজেপি যে মহিলা বিদ্বেষ, বিজেপি যে মহিলাদের সহ্য করতে পারে না, ওরা বারংবার প্রমাণ করেছে এবং অবিলম্বে ওদের পদত্যাগ করা উচিত। আমরা টার্গেট হয়ে গেছি। আমরা এর আগে যখন ওখানে প্রতিবাদ করতে গিয়েছিলাম এসআইআর নিয়ে, কিভাবে আমার উপরে নির্যাতন করে আমাকে টেনে ফেলা হয়েছে, কিভাবে আমাকে ধাক্কা মারা হয়েছে, আমাদের তো এখন প্রাণের ভয় এসে যাচ্ছে।
রবনীত সিং বিট্টু, আজকে জানলাম রেলের MOS, Minister of State for Railways। এতদিন আমরা জানতাম না। আমরা জানতাম এই মানুষটাকে যে সদ্য লোকসভাতে যখন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এমপি, মহিলা এমপিরা প্রতিবাদ করছিলেন, তখন তিনি এই রবনীত সিং বিট্টু গিয়ে তাদেরকে ধাক্কাধাক্কি হেনস্থা করেছে। তবে না বুঝলাম যে যদি মহিলাকে আপনি অপমান করেন, ভারতীয় জনতা পার্টি তাদেরকে প্রাইজ দেয়। মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে জায়গা পেলেন।
রবনীত বিট্টুতে ক্ষুব্ধ শিখ সম্প্রদায়। দমদমে মোদির মঞ্চে রবনীত সিং বিট্টু, শিখ ভাবাবেগে আঘাতের অভিযোগ। শুভেন্দু সুকান্তর বিরুদ্ধে অভিযোগে সরব। লুধিয়ানা সাংসদের বিরুদ্ধে বিবৃতি শিখ সম্প্রদায়।
এই রবনীত সিং বিট্টু তিনি একজন শিখ, আজকে বাংলায় এসে কার সঙ্গে বসেছিলেন? suvendu adhikari এক সময় পাঞ্জাবি শিখদের দেখে বলেছিল তোমরা খালিস্তানি, কিন্তু রবনীত সিং বিট্টু আপনি কিন্তু আপনার ইমানটাকে বিক্রি করলেন। আপ তরক্কি ঢুঁড় রহে হ্যাঁ। সুকান্ত মজুমদার তিনি তার চপ্পলটা খুলে একজন শিখ পুলিশ কর্তা তার পাগড়ির উপর ছুড়ে দিয়েছিলেন। রবনীত সিং বিট্টু আজকে আপনি তাদের সঙ্গে মঞ্চে বসে আপনি ইজ্জতটা বিক্রি করলেন এবং শিখ সম্প্রদায়ের পাশে আপনারা দাঁড়ালেন না। বাংলার শিখ মানুষরা তারা আজকে এটা দেখে নিলেন।
যে কর্মসূচির জন্য প্রধানমন্ত্রী বঙ্গে এসেছেন তা হলো মেট্রোর উদ্বোধন। আজ থেকে তিনটি লাইনে চালু হলো মেট্রো। শুরুতে গ্রিন লাইনের কথায় আসি। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 এর মেট্রো নয়া পরিষেবায় খুশি যাত্রীরা।
খুবই খুশি, সবার ক্ষেত্রে সুবিধা।
মানুষের অনেক সময় বাঁচবে।
সল্টলেক যখন যাই সেই হিসাবে আমার খুব উপকার হবে যে সল্টলেকটা আমি ইজিলি যেতে পারবো, আসতে পারবো।
অবশেষে হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত বাণিজ্যিকভাবে মেট্রো পরিষেবা শুরু হচ্ছে এবং প্রথম যে মেট্রো পরিষেবা সেটা দেখতে পাওয়া যাচ্ছে যে সন্ধ্যে 6টা বেজে 18 মিনিট হাওড়া স্টেশনে সেই মেট্রো প্রবেশ করলো। মেট্রো তরফ থেকে জানানো হয়েছে যে মাত্র 32 মিনিট সময়ের মধ্যেই তারা সেক্টর 5 পর্যন্ত মেট্রো নিয়ে যেতে পারবেন। এতদিন পর্যন্ত সেক্টর 5 যাওয়ার জন্য বিস্তর যানজটের মধ্যে পড়তে হতো, কম সময়ের মধ্যে মেট্রোতে যাতায়াত করতে পারলে সুবিধা অনেকটাই বাড়বে।
দারুণ সুবিধা, সবচেয়ে মনে হয় হ্যাসেল ফ্রি, ট্রাফিক জ্যাম নেই, এটা ঐতিহাসিক মুহূর্ত একটা।
অফিস যাত্রী যারা যাচ্ছে, ধরুন শিয়ালদা থেকে ধরুন বা এখানে আসছে, তারা পরের দিন আবার অফিসে আসবে, সেই যে আসার সময় যে হ্যাসেল একটা, যে শারীরিক যে কষ্টটা, সেইটা থেকে অনেকটাই মুক্তি পাবে, আরামে যাতায়াত করবে।
6টা 18 মিনিটের একটু সময় পরে মেট্রো ঢুকেছিল হাওড়া স্টেশনে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 6টা 24 মিনিট এসপ্ল্যানেড স্টেশনে, অর্থাৎ 5 মিনিট সময়ের মধ্যেই হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলে আসতে পেরেছে।
মানুষের জন্য তো খুব দরজা খুলে গেল আর কি। হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার এত সুবিধাযুক্ত যানবাহন আর হবে না এবং মানুষ এটাকে খুব ব্যবহার উপযোগী হিসেবে কাজ করবে। ট্র্যাক খুব ভালো, আমাদের তো ভালো লাগছে। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি যে আমাদের পুরো সেকশন চালু হয়ে গেলে আমাদেরও মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবো।
এই প্রথমবার এসপ্ল্যানেড ছেড়ে মেট্রো এগোচ্ছে হচ্ছে শিয়ালদহের দিকে। দীর্ঘদিন ধরে মানুষের অপেক্ষা ছিল কবে শিয়ালদহ পর্যন্ত মেট্রোতে যাওয়া যাবে, কবে সেক্টর 5 পর্যন্ত যাওয়া যাবে। অবশেষে সেই মেট্রো এসপ্ল্যানেড ছেড়ে এগোলো শিয়ালদহের দিকে। এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে এবং বউবাজারের মতো যে জায়গা সেখানে বিশেষ ব্যবস্থা টানেলের মধ্যে রাখা হয়েছে যাতে কোনো কম্পন অনুভূত না হয় এবং আগামী দিনে যাতে কোনো সমস্যা না হয়।
না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। অনেক আগে হওয়া উচিত ছিল আরো।
অনেকটা টাইম সেভ হলো আমাদের, জার্নিটা কমে গেল অনেকটা, অনেকই সেফলি আমরা যেতে পারবো।
Next station is Sealdah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
যাত্রীদেরকে নিয়ে এই প্রথম মেট্রো এসপ্ল্যানেড ছেড়ে শিয়ালদহতে এসে দাঁড়ালো এবং Sealdah rail station, east west metro প্রকল্পে দুটো বড় রেল স্টেশন হাওড়া এবং শিয়ালদহকে কানেক্ট করা হবে এবং প্রচুর মানুষ তার ফলে সুবিধা পাবেন। ঘড়িতে একবার সময়টা আপনাদেরকে দেখিয়ে রাখি, এখানে 6টা 29 যদিও দেখানো হচ্ছে, 4 মিনিটের মতো যে সময় আজকে এসপ্ল্যানেড থেকে শিয়ালদহ আসার ক্ষেত্রে লেগেছে। যদিও মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি আগামী দিনে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তারা এখানে মেট্রোকে নিয়ে আসতে পারবেন। মেট্রোর দরজা উভয় দিকেই খুলবে এবং বেশি করে কমার্শিয়াল এবং রেলরক্ষী বাহিনীকেও আগামী দিনে হাওড়া এবং শিয়ালদা এবং এসপ্ল্যানেড স্টেশনে রাখা হবে ভিড় সামাল দেওয়ার জন্য।
শিয়ালদা আসা মানে বাসে করে একটা বিরাট এতদিন অসুবিধে হতো, যেটা খুব কম ডিস্টেন্স কিন্তু লেগে যেত 1 ঘন্টা 1.5 ঘন্টা। সেটা থেকে তো আমরা মুক্তি পাবোই। আর সব থেকে ভালো কথা, এটা অনেক সুবিধা।
একটা বারে বার আমরা একটা মাধ্যম থেকে একটা মাধ্যম, ট্রেন থেকে নামছি, আবার অটো করে যাচ্ছি, আবার এরকম করে একটা সমস্যা হচ্ছে। একটা পরীক্ষা দেওয়ার আগে একটুখানি যদি আমরা ঠান্ডা মাথায় থাকি তাহলে আমরা পরীক্ষাটা ভালো দিতে পারবো।
যানজট পেরিয়ে যেতে যেতে হলো না বিশেষ করে, আর কোনো রকম টাইমের কোনো ব্যাপার নেই, ঠিক টাইমেই পৌঁছলাম, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
যানজট বৃষ্টি মাথায় নিয়ে যেতে হতো, এখন ঠান্ডা এসির মধ্যে যাওয়া আসা হবে।
খুব ইজিভাবে আমরা চলে আসলাম, এত ইজিভাবে যে আসা হাওড়া ময়দান বা ধর্মতলা থেকে শিয়ালদা এই রুট এত ভালো রুট, এর ভালো রুট আর কিছু নেই। একদম কম সময়ের মধ্যে এবং খুব আরামে একবার আসা যাতায়াত করা যায়।
6টা 18 মিনিটে হাওড়া থেকে যে মেট্রো ছেড়েছিল সল্টলেক সেক্টর 5-এর উদ্দেশ্যে, প্রথম ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইনের যাত্রী পরিষেবা শুরু হয়েছে যে মেট্রোতে, ঠিক 6টা 50-এই সেই মেট্রো সেক্টর 5-এ চলে এসছে। অর্থাৎ যে পথ পেরোতে প্রায় 2 ঘন্টা সময় লাগতো, সেই পথ এই মুহূর্তে মাত্র 32 মিনিটে চলে আসতে পারা যাচ্ছে। ফলে আগামী দিনে শহর কলকাতার গতি বদলের ক্ষেত্রে মেট্রোই যে অন্যতম উপায় তা বোঝাই যাচ্ছে। এবং যে অল্প সময়ের মধ্যে, অর্থাৎ আধ ঘন্টা সময়ের মধ্যে যেভাবে মেট্রো আসলো, তাতে খুশি যাত্রীরাও। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, news18 bangla, Salt Lake.